আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে যে রেসিপিটা তৈরি করছি সেটা আপনারা গরম ভাতের সাথে কিংবা বিকেলের নাস্তায় চায়ের আড্ডায়ও কিন্তু তৈরি করে নিতে পারেন। আর এই রেসিপিটা হলে কিন্তু আমার গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তো চায়ের আড্ডা জমাতে কিংবা গরম ভাতের সাথে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এক রেসিপিতে পুরো পরিবারের কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি বাটিতে নিয়ে নিচ্ছি এখানে পুঁইশাক কুচি। আর এখানে আমি পুঁইশাকটাকে একদম মিহি করে কুচি করে নিয়েছি। পরিমাপে নিয়েছি 1.5 কাপের মতো। আমি মেজারমেন্ট কাপে 1.5 কাপ নিয়েছি। খেসারির ডাল বাটা নিয়ে নিচ্ছি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ। আর এই ডালটাকে আমি কিন্তু আধা বাটা করে বেটেছি। পুরো মিহি করে কিন্তু এটাকে পেস্ট করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এই বড়াটা একদমই মুচমুচে হবে না। চাইলে কিন্তু খেসারি ডালের পরিবর্তে এখানে মসুর ডালটাকেও বেটে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু ডালটাকে ভিজিয়ে রাখতে হবে 1 থেকে 1.5 ঘন্টার মতো, তারপর সেটাকে বেটে নিতে হবে। শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ি। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 5 থেকে 7টা কাঁচামরিচ কুচি। তবে ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমার কাছে এই রেসিপিটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এবার হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমি খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে করে সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এটা মাখানো হয়ে গেছে। আর এখন যেহেতু বৃষ্টির সিজন চলছে আর ঈদের পর একটানা মাংস খেতে খেতে আমরা অনেকটাই বোর হয়ে গেছি, তো এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো আমি ভেজে নেওয়ার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা এমনভাবে দিতে হবে যাতে করে বড়ার অর্ধেকটা ডুবে থাকে, এটা ডুবো তেলে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি অল্প অল্প মিশ্রণ নিয়ে এটাকে গোল শেপে করে তারপরে হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি, যেমনটা আমরা আলুর চপ তৈরি করি। তো এভাবে একটা পর একটা আমি রেডি করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে এটা বেশ মুচমুচে ক্রিস্পি হবে। তো আজকে এই বড়াটা তৈরি করার জন্য আমি শুকনো চালের গুঁড়ি ইউজ করেছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু ভেজা চালের গুঁড়িটাও ইউজ করতে পারেন। তো যাই হোক, পরিমাণ মতো মিশ্রণ দিয়ে একটা পর একটা আমি রেডি করে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে এটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে। এক এক ব্যাচে ভেজে নিতে আমার প্রায় 4 থেকে 5 মিনিটের মতো লেগেছে। আর এটা বেশ ক্রিস্পিও হয়েছে। তো আমার এই daler bora বা পুঁইশাকের বড়াটা কিন্তু মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেল থেকে তুলে নিচ্ছি।
তো পরবর্তী ব্যাচে একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নিব। তো এই বড়া বা পাকোড়াগুলো কিন্তু আপনারা চায়ের নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। তো যেহেতু আজকে আমি এটা ভাতের সাথে সার্ভ করব, সেজন্য বেঁচে যাওয়া তেলের মধ্যে আমি কিছু শুকনো মরিচ দিয়ে অল্প আছে শুকনো মরিচটাকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচ দিয়ে এই পুঁইশাকের বড়া বা ডালের বড়াটা খেতে খুব ভালো লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি যখন এটা তৈরি করি তখন আমার অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না, এই এক রেসিপিতে কিন্তু আমার পুরো খাওয়া কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।